সব মাছ ঝাল দিয়ে করে ফেলেছে একটু কষ্ট করে খেয়ে নে বাবা এতদিন তো আমার মাছ ভাজা তুলে রাখার দায়িত্ব বড় বৌদি ছিল চাপান নয় এখন তোমার বিয়ে হয়ে গেছে ভাই তাই দায়িত্বটা তোমার বউর হাতেই চলে গেছে আমার বিয়ে হয়েছে তো প্রায় এক বছর তা আমার বউয়ের হাতে মাছ ভাজা তুলে রাখার দায়িত্বটা গেল কি করে ও দায়িত্বটা নিজের থেকে নেয়নি তাছাড়া মা যেদিন থেকে রান্না করার দায়িত্ব তোমাকে দিয়েছে তুমি জানো যে কে কি খায় কে কি খেতে ভালোবাসা চান চান আর তুই কথা বলে কি আছে ঠিক আছে কাল থেকে জয়াদু যেন মাছ ভাজার তুলে রাখবে সেই নিয়ে কোনো কথা হবে না তো না হবে না কারণ বিয়ে দেওয়া হয় সেই জন্যই যাতে স্ত্রী এসে সব কিছু খেয়াল রাখে তাতে একান্নবর্তী সংসারে অশান্তি বাড়ে দাদা তখন স্ত্রীরা শুধু নিজেদের স্বামীর কথাই ভাবে অন্য কারো কথা ভাবে না তার চেয়ে এক একজনকে একটা দায়িত্ব দেওয়াই ভালো কিন্তু তোমার বোত কোনো দায়িত্বই নেয় না ভাই খালি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায় মা বড় বিয়ের পর প্রায় দু বছর তুমিও গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়িয়েছো আর তখন মায় সব তো তাছাড়া কথাটা তোমার ঠিক হলো না বড় রাতে রান্নার তো মা সামলায় চাপার হাতে হাতে এটাওটা এগিয়ে দেয় সেটাকে সামলানো বলে না মা আর তোমরা বুঝি সকালের রান্না নিজেরাই করো চঞ্চল তুই আজ হঠাৎ অনেক কথা বলে ফেললি নতুন বইয়ের সামনে দাদা বৌদিকে অপমান করছিস তোর ব্যাপারটা কি বলতো কারণ নতুন বইয়ের সামনে আমাদের ভাই ভাই তফাৎটা আজকাল খুব বেশি প্রকট হয়ে উঠছে মেজদা আর জয়ের সামনে আমি খুব ছোট হয়ে যাচ্ছি আমার রোজকার কম আমি সংসারে কম টাকা দিই তাই আমার দামও কম সেটাও জয়া বুঝতে পারছে এতে আমার সম্মানটা থাকছে কোথায় ও সেই কি তুই এবার সংসারটা ভাঙতে চাইছিস না এ কথা আমি বলিনি পরিষ্কার করে না বললেও মনে না তাই ধরাচ্ছে তাই নাকি নিশ্চয়ই দেখ চঞ্চল আজকে দিনে সবাই নিজের স্বার্থটাই বেশি করে দেখে আপনি বাঁচলে বাপের নাম এই সংসারে তোর চেয়ে বেশি টাকা দিয়ে তোর চেয়ে কেন বেশি সুযোগ সুবিধা পাবো বলতে পারিস কেন নিজেদের পছন্দ মতো খাবো না না খাবে না কেন শুধু আমার জন্য একটা মাছ ভাজে তুলে রাখতে তোমাদের অসুবিধে সেটা তোর বইয়ের দোষ তবে একটা কথা ঠিক তুই যখন সংসারে কম টাকা দিস তখন কাইক পরিশ্রম করে তোর সেটা পুষিয়ে দেওয়া উচিত পুষিয়ে তো দি বাজার রেশন করে তোর বউয়েরও কিছু করা উচিত শুধু রাত্রিবেলা কয়েকটা রুটি বেলা দিলে তো হয় না ওতে আর কপার সারশ্রয় হয় আহ কি হচ্ছে কি তোদের তারাও মা তারাও